গাজীপুর এক আসনে কোনো বিতর্কিত ব্যক্তিকে নয়, ত্যাগী ও দুর্দিনে পাশে থাকা নেতাকে প্রার্থী হিসেবে দেখতে চান স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। তাদের মত, নইলে বিএনপি নিশ্চিত আসন হারাবে। জেলার সদস্য সচিব চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী আধিপত্য ধরে রাখতে গিয়ে বিএনপির যে বদনাম করেছেন, তাতে সাধারণ ভোটারদের আস্থা ফেরানোই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই শিগগিরই আওয়ামী লীগের সুবিধাভোগী ও হাইব্রিডদের কালিয়াকৈর উপজেলা ও পৌরসহ অন্যান্য কমিটি থেকে বাদ দিয়ে ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। গত কয়েকদিন সরেজমিনে ঘুরে নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ জানান, আওয়ামী লীগের প্রায় ষোলো বছরের শাসনামলে নেতাকর্মী ও সমর্থকদের পাশে ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল। ক্লিন ইমেজ ও কর্মীবান্ধব এই নেতাকে ধানের শীষের প্রার্থী করা হলে বিএনপির জয় নিশ্চিত হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি অনুরোধ জানিয়ে নেতাকর্মীরা বলছেন, তাদের প্রত্যাশা হাইকমান্ড চৌধুরী ইশরাকের বিষয়ে তদন্ত করলে তার কমিটি বাণিজ্য সহ আরও বড় ধরনের অপকর্মের প্রমাণ পাবে। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, অবশ্যই কোনো একটি পার্টিকুলার এলাকা থেকে আমরা আমাদের দলের এমন একজন ব্যক্তিকে নমিনেশন দিতে চাই যিনি ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন, যার সঙ্গে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে, উঠা বসা আছে, এলাকার মানুষের সমস্যা সমাধান করতে সক্ষম, যার প্রতি জনসমর্থন আছে, সেরকম মানুষকেই আমরা নমিনেশন দেব। জানা যায়, এই আসনে বিএনপি থেকে একাধিক প্রার্থী নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু হাইব্রিড নেতা চৌধুরী ইশরাককে চায় না এলাকাবাসী, কারণ তৃণমূলের ত্যাগী নেতাকর্মীর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। এই নেতার একক সিদ্ধান্তের কারণে এই আসনে ত্যাগী নেতাকর্মীরা কোণঠাসা হয়ে পড়েছেন। দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ ভোটারদের মাঝে তার কর্মকাণ্ড নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। Farid U Ahmed, I B T V U S A.